ভিয়েতনামের নাইট মার্কেট দেখতে কেমন হয়, ওইখানে জিনিসপত্র কেমন দাম হয়ে থাকে, তো সব ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। আমরা ভিয়েতনামের লাস্ট ডেতে কী করেছি, কোথায় ঘুরেছি, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম আমরা ভিয়েতনামের নাইট মার্কেটে। তো ভিয়েতনামের নাইট মার্কেট ব্যাপারে আমরা ভিয়েতনাম যাওয়ার আগে অনেক ভিডিও দেখেছিলাম, তখন খুবই ভালো লাগলো আর ভাবলাম যে আমরা ভিয়েতনাম গেলে এই জিনিসটা তো মিস করবোই না। তো প্রথম উইকে আমরা আসলে যেতে পারিনি, তো লাস্ট মুহূর্তে আমরা যখন চলে আসবো তার আগের রাতটা নাইট মার্কেট আমরা পেয়ে যাই, সানডে রাত ছিল। তো নাইট মার্কেটটা সাধারণত শনিবার এবং রবিবার রাতে হয়ে থাকে। তো প্রত্যেক সপ্তাহে ওরা এই দুইটা দিন এই মার্কেটটা দিয়ে থাকে। এটি মূলত হ্যানয় শহরের হ্যাংডাও স্ট্রিট থেকে ডংজোয়ান মার্কেট, আমরা আসলে তার আগে যে মার্কেটটি দেখিয়েছিলাম ওই পর্যন্ত এটা বিস্তৃত, বিশাল বড়। তো এক আমরা লাস্ট মুহূর্তে যেয়ে অবশ্য আমরা আফসোস করছিলাম যে আমরা আগে কেন সময় করে আসতে পারিনি, এত বড় মার্কেট। এটি সাধারণত অন্যান্য যে দিনগুলোতে থাকে মার্কেটগুলো, তো ওই মার্কেটের জিনিসপত্রই ওরা তখন এটা পুরো রাস্তাতে ওপেনলি ওরা সেল করে। আর জেনারেলি যে দোকানের জিনিসপত্র ওরা তখন বিক্রি করে ওই দামের থেকে অনেক কম মূল্যে তখন এই মার্কেট ওরা স্ট্রিট মার্কেটটাতে আসলে ওরা জিনিসপত্র বিক্রি করে থাকে। যে কারণে এখানে ওদের স্থানীয় লোকের সংখ্যা যেমন বেশি, তেমনি ওইখানকার যে আমরা ভিজিটর আসছি ট্রাভেল, তো তাদের তাদের সংখ্যাও অনেক বেশি থাকে। এখন আপনারা যে সোভেনিয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কাগজের তৈরি। ওরা এই ক্রাফটগুলো দিয়ে ওদের যে সংস্কৃতি ওটাকে তুলে ধরার চেষ্টা করেছে। ভিয়েতনামেরা মূলত কৃষির উপর নির্ভরশীল, এরা মূলত ধান উৎপাদন করে থাকে, বেশিরভাগই এখনও কৃষিকাজের উপর নির্ভরশীল হয়ে থাকে। এই যে এখানে যে ছোট ছোট জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দেখতে অনেক সুন্দর আর মনে হচ্ছিল এগুলো কম দামে নেওয়া যাবে, তবে না, এই জিনিসগুলোর দামও অনেক বেশি। এই মার্কেটে আসলে সবকিছু কম দামে পাওয়া যায়, তবে যে জেনারেল যে দোকানগুলো থাকে, শপিং মলগুলো থাকে, ওইগুলোর থেকে একটু কমে পাওয়া যায়, তবে খুবই রিজনেবলে পাওয়া যায়, অনেক সস্তায় পাওয়া যায় এরকমটা কিন্তু না। তবে আমরা এই মার্কেটটাতে আসার আগে যে ভিডিওগুলো ইউটিউবে দেখেছিলাম, তো সবগুলো ভিডিওতে বলা হচ্ছিল অনেক রিজনেবলে পাওয়া যায়, রিজনেবলে পাওয়া যায়, কিন্তু সেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে অবশ্যই সেটা অনেক বেশি দাম হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন একটি ব্যাগের দোকানে আছি। ব্যাগগুলো দেখেন কত সুন্দর, তবে আমি একটু নিতে পারিনি শুধু কনফিউজডের কারণে যে আমি কোনটা রেখে কোনটা নেব।
এই তো আমাদের টুকিটাকি কিছু কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম আমাদের সবথেকে প্রিয় জায়গা। আসলে আমরা এই হ্যানয় সিটিতে যতদিন ছিলাম আমরা এই জায়গাটাতে বারবার এখানে গিয়েছি। ওখানে রাতের বেলা হোক দিনের বেলা হোক জানি না কেন অদ্ভুত একটু ভালো লাগে। এখানে এত সুন্দর একটা জায়গা, খোলামেলা জায়গা, পাশেই একটা লেক আছে, সেটাকে আসলে হুয়াংকিয়ান লেক বলে, খুবই পপুলার একটি লেক। তো এই লেক পাড়ে হাঁটাহাঁটি করতে আমাদের খুবই ভালো লাগতো। আমরা প্রায়ই যখন একটু সময় পেতাম আমরা ওইখানে চলে যেতাম আর ওইখানে এই লেক পাড় দিয়ে আমরা হাঁটাহাঁটি করতাম। এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আসলে ওদের দেখে আমি বারবারই ওদেরকে দেখছিলাম, কারণ আমার বারবারই আমার বাচ্চাদের কথা খুব মনে পড়ছিল যে ওরা এখন কি করছে, ওরা যদি আসতো তাহলে ওরা কি করতো, ওরা কি বায়না করতো। যেখানে ঘুড়ি ওড়াচ্ছে, কিছু বাচ্চারা গাড়ি চালাচ্ছে, আসলে সবকিছু দেখে আমি শুধু ওদের কথাই ভাবছিলাম যে আমার মেয়ে এখন আমাকে এটা বায়না করতো, আমার ছেলে এটা বলতো। তো ওদেরকে খুব মিস করছিলাম আমি তখন। এই যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এটাই হচ্ছে কফি ক্লাব। আর এই কফি ক্লাবের জন্য এই জায়গাটা বিখ্যাত। এই জায়গাটাও এই কফি ক্লাবের নামেই পরিচিত। কফি ক্লাবের এই পুরো বিল্ডিংটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের খাবার খুবই এক্সপেন্সিভ। কেমন অদ্ভুত একটা মায়া বসে গিয়েছিল এই জায়গাটার প্রতি। আসলে এত সুন্দর জায়গা, আর এখানে প্রত্যেকটা জিনিসই খুব উপভোগ করার মতো। এই যে আমার হাজব্যান্ড এখন কাঁচা আম কিনেছে, তো কাঁচা আমটা এত মিষ্টি আর এত মজা। আম খেতে খেতে রাতের হ্যানয় শহরে বিদায় দিয়ে আমরা চলে গেলাম আমাদের হোটেলে। এই তো আমাদের ভিয়েতনাম থেকে চলে আসা লাস্ট দিন। তো আমরা যে লাস্ট একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যে ভিয়েতনাম থেকে, ভিয়েতনামের মার্কেট থেকে আমরা কী কী শপিং করেছি, তো ওই শপিংটার পরপরই আসলে আমাদের এই খাবারটা খাওয়া হয়েছিল। তো আমরা যেহেতু খুব সকাল সকাল আমাদের হোটেল চেক আউট করে ফেলেছি, যে আমাদের কিছু কেনাকাটা কিছু ঘোরা বাকি ছিল, তো আমাদের ফ্লাইটও অনেক লেট করে, তো সেহেতু আমরা ঘোরাঘুরি করে শপিং করে রুমে যেতে যেতে যদি আবার আমাদের লেট হয়ে যায়, তো আমরা আগেই হোটেলটা চেক আউট করে ফেলি। তো আমাদের লাগেজ ব্যাগপত্র সব কিছু হোটেলের নিচে রেখে আমরা চলে আসি। আমরা এখানে এসে ওই যে শপিংগুলো করি, তারপর আরও কিছু জায়গা ঘুরতে থাকি। তো এটি সেই বিখ্যাত লেক হুয়ান কিয়ান লেক, এটা খুবই পপুলার লেক। এই লেকের পাড়ে আমরা আসলে হাঁটাহাঁটি করি। তো এটার পাড়ে হচ্ছে সেই ক্লাব, কফি ক্লাবটা। তো এই জায়গাটা অদ্ভুত এক সুন্দর একটা জায়গা, খুবই মানে ভালো লাগছিল। তো সময়টা তো ছিল গরমের সময়, তো খুব ভালো লাগতো আসলে এই জায়গাটাতে হাঁটাহাঁটি করতে। তো এখানে আমরা অনেকটা সময় বলতে গেলে প্রায় এক দেড় ঘন্টা আমরা ওইখানেই কাটিয়েছি।
এই তো হাতে যেহেতু অনেক সময় ছিল, আমরা ঘোরাঘুরি করছিলাম, তো চারপাশটা ভালোভাবে দেখছিলাম শেষবারের মতো। তো এই সাইডটাতেও একটা মেলার মতো বসেছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো সবই বাচ্চাদের খেলনা, এটা মূলত যে ক্লে দিয়ে বানানো হয়ে থাকে। তো এগুলোই দেখছিলাম। ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম আমাদের সেই পছন্দের জায়গাটিতে। আসলে এই জায়গাটার মায়া মনে হয় আমাদের পিছনে ছাড়ছে না। তো শেষ মুহূর্তটাও আমরা ওইখানেই কাটিয়ে আসি, অনেকটা সময় এখানে কাটাই। তো এখানে বসে রেস্ট নিচ্ছিলাম, ঘুরতে ঘুরতে যেহেতু পা ব্যথা হয়ে গিয়েছে রেস্ট নিচ্ছিলাম। আর চলে আসলো একটা ফ্রি সার্ভিস। আসলে ওদের যে লেমন, যখন প্রথম এই জায়গাটাতে ঢুকি তখন আমাদেরকে এক কাপ করে দেওয়া হয়েছিল। তো আমরা যখন আবারও এখানে আসি তখন আমাদেরকে দুই কাপ করে মোট চার কাপ দেওয়া হয়েছিল। খুব মজা ছিল খাবারটা।
তো খেয়ে।
চলে আসি আমাদের হোটেলে, আর এখানে এসে আমরা আমাদের ফাইনাল চেক আউটটা করে ফেলি। সত্যি বলতে ভিয়েতনামে কাটানো প্রত্যেকটা দিনই আমাদের খুব ভালো কেটেছে। তবে কখন সময় যে চলে গেল টেরই পাইনি আমরা। তবে আসার সময় খুব মন খারাপ লাগছিল যে আরও যদি কয়েকটা দিন পেতাম তাহলে আরও ভালোভাবে এক্সপ্লোর করা যেত। আমাদের কিছু কিছু জায়গা ছিল যে যাওয়ার প্ল্যানিং ছিল, বাট সময়ের জন্য যেতে পারিনি। তো এটা নিয়েও একটা আফসোস থেকেই গেল। তবে আলহামদুলিল্লাহ আমরা যতটুকু দেখতে পেরেছি, তবে আলহামদুলিল্লাহ আমরা ভিয়েতনামে যে সময়টা কাটিয়েছি খুব ভালো কাটিয়েছি। চলে আসলাম এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে এসে এখানে অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে। তবে এখানে বসার কোনো জায়গা পাচ্ছিলাম না আমরা, কারণ হচ্ছে আমরা যেহেতু ইন্ডিয়াতে ট্রানজিট নেওয়া আর ইন্ডিয়ার ফ্লাইটে এটা আমরা যাচ্ছি ইন্ডিগো ফ্লাইটে। তো ওইখানকার সমস্ত প্যাসেঞ্জারই ছিল ইন্ডিয়ার তামিলনাড়ুর। তো ওইখানে সবাই চলে আসছিল আগে, আর আমরা বসার তেমন কোনো জায়গা পাচ্ছিলাম না। তো শেষ পর্যন্ত আমি আমার বসার জায়গা এটাই খুঁজে নিই।
তো অনেক সময় পর্যন্ত ওয়েট করার পর আমাদের ইমিগ্রেশনের সময় হলো, আমরা ইমিগ্রেশন শেষ করে আমরা ভিতরে ঢুকে আসি। তো এখানে এসে আমরা এয়ারপোর্টের ভিতরে দেখছিলাম অনেক বিশাল এয়ারপোর্ট, আর এত সুন্দর করে সাজানো গোছানো সব কিছু দেখে ভালোই লাগছিল। তো হাঁটাহাঁটি করছি। ইমিগ্রেশন আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, আমাদের প্রচুর খিদা পেয়েছে। তো এখন ভাবছিলাম যে কি করব। তো আমার হাজব্যান্ড যেহেতু ভিআইপি লাউঞ্জ পায় ওর কার্ডের মাধ্যমে, তো এটাও ভাবছিলাম যে এখানে আসলে ভিয়েতনামে আমরা এমনিতে কোনো ভালো তেমন কোনো খাবার পাইনি, তো এখন লাউঞ্জে আসলে কি আমরা খাবার পাবো না পুরোটা আমাদের ওয়েস্ট হয়ে যাবে। তো আল্লাহ আল্লাহ করে আমরা ঢুকে গেলাম আমাদের ভিআইপি লাউঞ্জে। তো দেখা যাক আসলে কি খাবার আছে আমাদের ভাগ্যে। তো খাবার দেখতে দেখতে আপনাদের সাথে ভিয়েতনামের ব্যাপারে কিছু কথা শেয়ার করে নিই। ভিয়েতনাম হচ্ছে অনেক এক্সপেন্সিভ একটা জায়গা। তো এখানে যারা হচ্ছে প্রায় বাজেট ফ্রেন্ডলি কোনো ট্যুর দিতে চান, তো ভিয়েতনাম সেটার জন্য উপযুক্ত না। এখানে যথেষ্ট বাজেট রেখেই আসতে হয়। তো আমার আমরা তো একটু ছাড় পেয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা আমাদের বাচ্চাদেরকে রেখে গিয়েছিলাম, তো সেই জন্য আমাদেরও কিছু আগে থেকেই প্ল্যান করা ছিল আমরা কোন কোন জায়গায় ঘুরবো। আমরা সময়ের মধ্যে যতটুকু কভার করতে পেরেছি পুরোটা আমরা এক্সপ্লোর করেছি। তবে আমাদের আসলে শরীরটা তেমন দিচ্ছিল না, আর আমাদের সময়টা আসলে অনেকটা কম হয়ে গিয়েছিল, তখন আসলে বুঝতে পারিনি আমাদের সময়টা আর একটু যদি বেশি করে নিতাম তাহলে হয়তো আরও ভালোভাবে আমাদের কিছু কিছু জায়গা ছিল যেগুলো প্ল্যানিংয়ের মধ্যে ছিল বাট ঘোরা হয়নি। যেমন হালং বের যে ট্যুরটা আমরা দিয়েছিলাম সেটা ডে ট্যুর ছিল, সেটা সারাদিন আমরা ওইখানে আমরা কাটিয়েছি, অনেক ওইখানে ঘোরাঘুরি করতে হয়েছে। তো ওইটা নিয়ে আমরা একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো তারপরের দিনই ছিল আমাদের দানাং ট্যুর। তো হ্যানয় শহর থেকে দানাং যেতেও অনেক সময় লাগে, আমাদের প্লেনে যেতে লেগেছিলো এক ঘন্টা বিশ মিনিট বা দেড় ঘন্টা এইরকম একটা সময় লেগেছিলো। তো ওইখানে দানাং থেকে আবার আমরা গিয়েছিলাম বানা হিলস। তো এই যে একটা জার্নি, তা ওই জার্নি অনুযায়ী আমাদের তেমন কোনো রেস্ট নেওয়া হচ্ছিল না, ঘুম হচ্ছিল না। তো এটা নিয়ে আমরা অনেকটাই সিক হয়ে গিয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমরা ঘুরেছি খুব ভালোভাবে, দেখতে পেরেছি খুব ভালোভাবে। তবে সময়টা যদি আরও বেশি করে নিতাম তাহলে হয়তো আরও ভালোভাবে ঘুরতে পারতাম। যেমন দানাং শহরটা আমরা ওইভাবে ঘুরতে পারিনি, এটার একটা আফসোস রয়ে গেল। দানাং শহরের জন্য আমাদের ওইখানে হোটেলও বুক করা ছিল দুই দিনের, বাট আমরা সময়টা ওইভাবে কভার করতে পারিনি। আমাদের হ্যানয়তে একটু সময় বেশি কাটিয়ে ফেলেছি আমরা, কারণ হচ্ছে তখন ওই ফেয়ারের জন্য ওইখানে আমরা ট্রেনের টিকিট, প্লেনের টিকিট, বাসের কোনো কিছুই আমরা পাচ্ছিলাম না। তো ওইখানে আমাদের একটা দিন ফুল ওয়েস্ট হয়ে গিয়েছিল, যে কারণে আমরা দানাং শহরটা ঘুরতে পারিনি। দানাংয়ে এসে আমাদের ওই দিনে বানা হিলসে চলে যেতে হয়। তো একদিনে আমরা ওই বানা হিলস পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আবার ওই দিনে আমাদের হ্যানয় শহরে আবার ব্যাক করতে হয়। তো যারা ভিয়েতনাম আসবেন বা আসার প্ল্যানিংয়ে আছেন তারা অবশ্যই সময় এবং বাজেট দুটোকেই যথেষ্ট পরিমাণে নিয়ে আসতে হবে, তাহলে আপনারা ঘুরে যেমন মজা পাবেন তেমনি সময় কাটাতেও ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ আমরা অনেক খাবারই পেয়েছিলাম, তবে আমরা ভয়টা পাচ্ছিলাম আসলে এটা যে আমরা ওখানে কোনো হালাল খাবার পাবো কিনা। যেহেতু আমরা ভিয়েতনামে এতদিন সময় কাটিয়েছি, আমরা ওই রকম হালাল কোনো খাবার পাচ্ছিলাম না। তো এখানে আসলে কতটা পাবো বা খেতে পারবো কিনা, তো এটা নিয়ে আর কি আমাদের টেনশন হচ্ছিল। তবে আলহামদুলিল্লাহ আমরা অনেক খাবার পেয়েছি এবং তৃপ্তি করে খেতে পেরেছিলাম। খাওয়া শেষ করি। খাওয়া শেষ করার পরও আমাদের হাতে আরও অনেক সময়, কারণ আমাদের ফ্লাইট ডিলে হয়ে গিয়েছিল। আসলে সব থেকে বিরক্তিকর জিনিস এটাই যে আপনারা যখন কোথাও যাবেন বা যাওয়া হচ্ছে, তো ওই মুহূর্তে যদি ফ্লাইটটা ডিলে হয়ে যায় মনটা খুবই নষ্ট হয়ে যায়, কারণ যে একটা এক্সাইটমেন্ট থাকে ওইটা নষ্ট হয়ে যায় তখন। তো আলহামদুলিল্লাহ সময়টা চলে আসলো আর আমরাও ঠিকঠাক মতো প্লেনে উঠে গেলাম। প্লেন থেকে শেষবারের মতো ভিয়েতনাম I mean এয়ারপোর্টটাকে ভালোভাবে দেখে নিচ্ছি। আর কবে দেখা হবে জানি না, তবে ইনশাল্লাহ আবার যাব। আর এইবার কোনো ভিডিও বানাবো আসলে এরকম যেহেতু কোনো প্ল্যান নিয়ে আমাদের ভিডিওগুলো করা ছিল না, তবু ভিডিও বানিয়ে ফেললাম। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।